হাত উঠাবো, ঠিক আছে? আমরা এখন শিখতেছি এটা দাঁড়ানোর মধ্যে 11টি সুন্নত। কার মধ্যে? দাঁড়ানোর মধ্যে 11টি সুন্নত। আচ্ছা, দাঁড়ানোর মধ্যে আমরা শিখলাম যে পা সামনে পিছনে কিবলা দিকে রাখা, দুই পায়ের মাঝখানে 4 আঙ্গুল পরিমাণ ফাঁকা রাখা, আমার সিনা কিবলার দিকে থাকা, নজর সিজদার জায়গায় থাকা। এখন আমরা হাত উঠাবো। হ্যাঁ, হাত উঠান, হাত উঠানো, সামনে আগে হাত নেন, সামনের দিকে হাত নেন, সামনের দিকে হাত নেন, দেখেন। সামনের দিকে হাত নিয়ে সোজা কানের লতি বরাবর পর্যন্ত যান, কানের লতি বরাবর পর্যন্ত। আমি যখন ছাত্রদের ঠিক করে দিব তখন সাথে আসতে হবে। এদিক সামনে আসো। হ্যাঁ, এই যে তোমার হাতের তালুগুলো দেখেন, এদিক দেখেন, এই যে হাতের তালুগুলো সোজা এইরকম যাবে, কথা বোঝা গেছে? তালু যেন পুরা কিবলা দিকে থাকে, হ্যাঁ, তালু কিবলার দিকে যেন থাকে, কানের লতি বরাবর পর্যন্ত যাবে। একটু হাত ব্যাখ্যা করো, একটু সামান্য, হ্যাঁ, লতির উপরে যেন না ওঠে, ঘাড় কি যাচ্ছে না, সিনা এত দূর কে? হ্যাঁ, এই জোনায়েদ। রাহি এত এক হয়েছে কে? হাত নামাও। আচ্ছা, সোহাইবের এরকম হয়েছে কেন? এই যে তানভীর, আর এক বদমাইশ। হাত সোজা করো। কানের লতি বরাবর, কানের লতি ঠেকাও, বুড়ো আঙ্গুল, বুড়ো আঙ্গুল কানের লতি ঠেকাও। তাহমিদ ওরকম কেন? আচ্ছা, আবার হাত সামনে, হাত সামনে নেন, হাত সামনে নেন, আবার পিছনে। হ্যাঁ, যেভাবে দেখে দিলাম ওইভাবে আবার সামনে, একবার স্টিল এরকম। হাত এরকম করেন, এদিক এদিক আমার দিকে। নিয়ে সোজা পিছনে যান, গেছে? আচ্ছা, তাহলে।